আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। মাঝে মাঝে আমাদের জীবনে এমন সময় আসে যখন হাজার মানুষের ভিড়েও নিজেকে খুব একা মনে হয়। বুকের ভেতর একদলা কষ্ট চেপে থাকে, কিন্তু কাউকে মুখ ফুটে বলা যায় না, কাউকে বোঝানো যায় না আপনি ভেতর থেকে কতটা ভেঙে পড়েছেন। আপনার চারপাশের মানুষগুলো হয়তো শুধু আপনার হাসি মুখটাই দেখে, কিন্তু এই হাসির আড়ালে কতগুলো নির্ঘুম রাত আর কত চোখের পানি লুকিয়ে আছে তা কেউ জানে না। কিন্তু আপনি কি জানেন, যে কথাটি আপনি কাউকে বলতে পারেননি, যে চোখের পানিটা আপনি টুপ করে ফেলে আড়ালে মুছে নিয়েছেন, সেটার খবরও আসমানের মালিকের কাছে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়াল্লাহু ইয়ালামু মা ফি কুলুবিকুম, অর্থাৎ তোমাদের অন্তরে যা আছে তা আল্লাহ খুব ভালো করেই জানেন। সূরা আহজাব আয়াত ৫১। মানুষ আপনাকে বিচার করবে আপনার কাজ দিয়ে, আপনার সফলতা দিয়ে, কিন্তু আপনার রব আপনাকে বিচার করেন আপনার চেষ্টা আর আপনার নিয়ত দিয়ে। দুনিয়া হয়তো আপনার দুর্বলতার সুযোগ নেবে, কিন্তু আল্লাহ তাআলা আপনার দুর্বলতাকেই একদিন শক্তিতে রূপান্তর করে দেবেন। আপনি কেন ভাবছেন আপনার কেউ নেই? সেজদায় গিয়ে যখন আপনি ফুপিয়ে কাঁদেন, তখন সেই কান্নার আওয়াজ আরশের মালিক ঠিকই শুনে থাকেন। যখন আপনি ক্লান্ত হয়ে বলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, ঠিক তখনই আল্লাহর সাহায্য আপনার দরজায় কড়া নাড়ে। পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও তার দরজা আপনার জন্য ২৪ ঘন্টা খোলা। আপনি একবার অনুতপ্ত হয়ে দেখুন, তিনি আপনার পাহাড় সমান গুনাহকেও পাহাড় সমান সওয়াবে বদলে দেবেন। কারণ তিনি আর রহমান, তিনি আল ওয়াদুদ, যিনি আপনাকে ৭০টি মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। আপনার এই একাকিত্ব, এই শূন্যতা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। তিনি চাচ্ছেন আপনি যেন দুনিয়ার সব মায়া ছেড়ে কিছুক্ষণের জন্য হলেও তার কাছে ফিরে আসেন। তাই হতাশ হবেন না, মুচকি হাসুন, কারণ যার সাথে আল্লাহ আছেন তার হারানোর কিছুই নেই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনার সব কষ্ট আনন্দে বদলে যাবে, কারণ আল্লাহর দেওয়া ধৈর্য কখনোই বৃথা যায় না। আল্লাহ আমাদের প্রত্যেকের ভেঙে যাওয়া মনকে জুড়ে দিন। আমিন।